এই তো চলে এসেছে, আয় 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 বস।
কতদিন পর তোদের সাথে আড্ডাতে বসলাম বলতো দেখি।
হ্যাঁ রে, অনেকদিন পর।
আগে অনেক আড্ডা হতো, গান হতো, ফান হতো, সবাই মিলে একসাথে অনেক গান গাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো অনেক আগে থেকে ভালো গান গাই জানিস। তুই আর আমি তো ভিন্ন স্কুলে পড়েছি, তারপর আমরা যখন তোর বাড়িতে এসেছি তখন তো আমাদের অনেক গল্প হয়েছে, আড্ডা হয়েছে।
কই জানতাম না তো। হ্যাঁ, অনেক আড্ডা হয়েছে, কিন্তু ভালো গান পারিস সেটা জানতাম না তো আমি।
আমরা যখন যেখানে পড়েছি, আমি অনেক ভালো কবিতা পারি, গান পারি, নাচ পারি, আমি তো সবকিছুই পারি বলতে গেলে, সবই পারি আমি।
কই জানতাম না তো।
সেজন্য সব জায়গায় গেলে সবাই আমাকে শুধু সবকিছু নিয়ে রিকোয়েস্ট করে। আগে যখন আড্ডা দিতাম সব জায়গায়, তখন আমাকেই শুধু গান বলতে বলতো, কবিতা হলেও আমাকেই শুধু কবিতা বলতে বলতো। মানে সব জায়গায় আমাকে অনেক বুঝিয়েছিল সব জায়গায়।
এখন গান করিস না তুই?
না, গান করি এখনো, তবে অনেক ভালোভাবে প্রস্তুতি নিয়ে অনেক সুন্দর করে করি আর কি। হ্যাঁ,
আচ্ছা। আর কবিতা
কবিতাও করি, সবই করি। এগুলো কি বাদ দেওয়া যায়? এত ট্যালেন্ট বাদ দিলেই তো শেষ।
সব সময় করিস?
না না, সব সময় করি। হ্যাঁ,
এখন একটা গান গা না। গা না এখন।
আরে না, যেমন তেমন ভাবে। হ্যাঁ, গান হলে ভালোই হয়, জানিস তো আমি অনেক ভালো গান গাইতাম, এখনো পারি, এখনো ভালো গান গাই।
জানতাম না।
তো সবার মতো তো আসলে গান গাই না যেখানে সেখানে, বা স্কিল ম্যাচ হওয়া লাগবে তো, সবার মতো তো গান গাই না।
আরে গা না,
আর কি বলিস?
একটা গা।
না, এখন না, যা।
না না, এখনই।
না, আমি সবার মতো তো ওরকম ভাবে গান গাইতে পারি না, আমি তো এক্সপার্ট মানুষ তো আমি, তাই না? হ্যাঁ, আমি সবার মতো ওইভাবে গান গাইতে পারি না।
প্লিজ একটা গা।
না পারি মানে গাই না আর কি।
একটা গান
আরে ধ্যাত, এখন কেন
এখনই গাইবি প্লিজ।
গাবো এখন? আরে সবার মতো তো পারি না ওইভাবে, আমি তো অনেক ভালো গান গাই, সবার মতো তো হয় না।
আরে একটা গান শোনা না,
আড্ডাতে গান হলে ভালো হয়, জমে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে না, পরে গাইরো, এখনই।
একটু জমা না। আরে না, এখনই গা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু কর কর।
দেখেন তো দেখি, শুধু সব জায়গায় আমাকে রিকোয়েস্ট করবে গান গাওয়ার জন্য। এত ভালো গান করি না, সব জায়গায় শুধু আমাকেই বলে, সব জায়গায় যেখানে যাই সেখানে গাইতে হবে এখন।
হ্যাঁ রে, প্লিজ।
দেখেন না, এখানেও গাইতে বলছে। সব জায়গায় যেখানেই যাই সবাই শুধু রিকোয়েস্ট করে, ভালো গান গাইতো সেজন্য।
এবার গানটা ধর।
গাচ্ছি তো, গাবো, গাইতেই হবে, গাচ্ছি, দাঁড়া। সবার মতো তো যেখানে সেখানে যেমন তেমন ভাবে গান গাইতে পারি না, ঠিকঠাক মতো গান গাইতে হয় তো।
আরে আগে শুরু কর না। Okay okay, please.
Okay, start, শুরু করলাম তাহলে। শোনো তোমরা সবাই। লা লা লা, গাচ্ছি। লা লা দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
আমার ভাগ্য ভালো তোকে কবিতা বলতে বলিনি।